দেখো আজকে বাবা আর ছেলে মিলে পরোটা খেতে বসে গেছে। কেন বলো তো? আমি আজকে সত্যি রান্না করিনি, সকালে বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে এসে ওদের খেতে দিয়ে এই যে মিস্ত্রিদের জন্য চা নিয়ে এসেছি। আর চাটা তো আমি নিয়ে এসেছি গ্লাসে, ফ্লাক্সটা এখানেই রয়ে গেছিলো, আবার নিতে আসবো, আবার যাব। আর আমার ভিডিও করা দেখে এই দেখো আমার মিস্ত্রিরা ভীষণ খুশি। তো এখানে তো আমার বেশিক্ষণ থাকলে হবে না, ওদিকে রান্না বসাতে হবে। তো রান্না এসে কী করেছি বলো তো? এই দেখো লাউ দিয়ে ধনে পাতা দিয়ে কলার ডাল, বেগুন ভাজি, আলু ভাজি। এইদিকে তো আমার পাঁচমিশালি ঘ্যাট কেটে রেখেছি সবজি, মানে ঘ্যাটের সবজি কেটে রেখেছি। ওদিকে নিম বেগুন করব। মানে একদিকে আমি তরকারি কাটছি, একদিকে ধুচ্ছি, একদিকে রান্না করছি, আর পনির করব। আর বাদবাকি কিছুই করব না। কেন বলো তো আজকে এত কিছু মানে বেশি রান্না করছি, মিস্ত্রিরা খাবে। তো রান্না কমপ্লিট করে ওদেরকে ডেকে নিয়ে এসেছি। তো ওদেরকে সবাইকে কিন্তু আমি বাইরে সত্যি খেতে দেইনি ওদের, ওরা কিন্তু সবাই নিজের ইচ্ছা করে বাইরে বসেছে। আমাকে বলছে আমাদের সবার গায়ে মাটি চুটি, আর এখন তো অত গরম নেই, এখন একটু শীত শীত পড়েছে, তুমি দিদিভাই আমাদের সবাইকে বাইরে খেতে দাও। তা খাও সবাই। আর আমার কর্তা মশাই তো কলা পাতা নিয়ে এসছে, সবাইকে আজকে কলা পাতায় খেতে দেবে, মানে ও নিজেও খাবে, ওর শখ হয়েছে আজকে কলা পাতায় খাওয়ার। যাই হোক আমরাও খাবো, কলা পাতাই খাবো। আগে তো প্রচুর খেয়েছি, সত্যি বলছি, শখ হলেই কলা পাতায় খাবার খেতাম। আর অনুষ্ঠান অকেশনে তো কলা পাতায় খাবার এটা মাস্ট। আর এখন তো পাতা বেরিয়ে গেছে, কলা পাতাটা খুবই কম খায় সবাই। আর দেখো আমার কর্তামশাইয়ের হালাত। তো আজকে তো শনিবার নিরামিষ, কিরকম রান্না হয়েছে সেটা বলো মিস্ত্রি, রান্না কিরকম হয়েছে?
হুম হুম হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে।
একটা ভালো হয়েছে, কিন্তু ঝাল কম হয়েছে।
ঝাল কম হয়েছে? তা কাঁচা লঙ্কা দেয়। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। কেন বলো তো? এই যে সবাইকে খেতে দিয়ে তা আমার মিস্ত্রিদের হয়ে তোমাদেরকে হাই বলে দিয়েছি। আর ওই দেখো আমার বরমশাই, ও আমার রান্না খেয়ে কখনো বলে না ভালো হয়েছে। তো যাই হোক, যা ওর মনে যেটা চাই, ও আমার রান্না খারাপ বলে খুশি হয়, আমি তাতেই খুশি। আর মিস্ত্রি বলছে তোমাদের সবেদা গাছে কি সবেদা সারা বছরই হয়? হ্যাঁ, আমাদের সবেদা গাছে সারা বছরই সবেদা হয়। তা বলে সারা বছরই কি পাকে? আমি আমি যে হ্যাঁ, সারা বছরই পাকে আমাদের গাছের সবেদা, কিন্তু আমরা ভাগে পাই না, পাখিতে খেয়ে নেয়। আর যদি পেরে রাখি তবে তো খেতে পারি। আর এখন তো আমারও সত্যি ভীষণ খিদে পেয়ে গেছে। তোমরা দেখেছোই সকাল থেকে আমি কিছুই খাইনি। এই এখন ওদেরকে খেতে দিয়ে আমি কিন্তু খেতে বসে গেছি। এই যে ফাইনালি সারাদিন পর খেতে বসে গেছি, সবার খাওয়া দাওয়া। আজকে কিন্তু স্নান না করেই খেতে বসে গেছি, মানে প্রচুর খিদে পেয়েছে আমার, মানে স্নান করা অবধি আর ধৈর্য ধরলো না। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নিজের হাই প্রেশার নিজে।